বন্ধুরা, স্বাগতম All Sports চ্যানেলে। বিশ্বকাপ ২০২৬ শুধু একটি টুর্নামেন্ট নয়, হতে যাচ্ছে ফুটবলের ইতিহাসের সবচেয়ে বড় বিপ্লব। আগামী ৫ ডিসেম্বর ওয়াশিংটনে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশ্বকাপের ড্র। কিন্তু তার আগেই ফিফা নিশ্চিত করেছে এমন কিছু নিয়ম যা বদলে দেবে বিশ্বকাপের চেনা রূপ। ৪৮টি দল, নতুন ফরম্যাট এবং নকআউটের রোমাঞ্চ, কি কি থাকছে এবারের আসরে, চলুন জেনে নেওয়া যাক নতুন সব নিয়ম।
প্রথমবারের মতো বিশ্বকাপ আয়োজিত হবে তিনটি দেশে, যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডা। আর এবারই প্রথম ৩২ দলের বদলে মাঠে নামবে মোট ৪৮টি দেশ। অর্থাৎ ফুটবল মহাযজ্ঞের পরিধি এবার আকাশ ছোঁয়া। টুর্নামেন্টের সময়কাল। দল বাড়ার কারণে টুর্নামেন্টের দৈর্ঘ্য বেড়েছে। আগে বিশ্বকাপ এক মাসের মধ্যে শেষ হলেও এবার ফুটবল উৎসব চলবে টানা ৫ সপ্তাহ ধরে। ১১ জুন থেকে ১৯ জুলাই পর্যন্ত বুঁদ হয়ে থাকবেন ফুটবল প্রেমী। গ্রুপ পর্বে নাটকীয়তা। অনেকের ধারণা ছিল তিন দলের গ্রুপ করা হবে, কিন্তু সেই বিতর্কিত প্রস্তাব বাতিল করেছে ফিফা। চার দলের গ্রুপই থাকছে, তবে গ্রুপের সংখ্যা বেড়ে দাঁড়াচ্ছে ১২টিতে। এ থেকে এল পর্যন্ত, অর্থাৎ গ্রুপ পর্বেই দেখা যাবে হাড্ডাহাড্ডি লড়াই। নকআউটের নতুন সমীকরণ। এবারের আসরে নকআউটে যাওয়াটা একটু সহজ, আবার বেশ কঠিনও। প্রতি গ্রুপের সেরা দুই দল তো যাবেই, সঙ্গে ১২টি গ্রুপের মধ্যে সেরা আটটি তৃতীয় স্থান অধিকারী দলও জায়গা করে নেবে রাউন্ড অফ 32-তে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এবার নকআউট রাউন্ড শুরু হবে ৩২টি দল নিয়ে। আর চ্যাম্পিয়ন হতে হলে একটি দলকে এবার খেলতে হবে মোট আটটি ম্যাচ। টেনিস স্টাইল ব্র্যাকেট। বড় দলগুলোর ভক্তদের জন্য সুখবর, ফিফা এবার টেনিস স্টাইল ব্র্যাকেট বা সিডিং সিস্টেম চালু করছে। এর মানে হল, র্যাঙ্কিংয়ের শীর্ষ দলগুলো, যেমন আর্জেন্টিনা, ফ্রান্স বা ব্রাজিল, যদি নিজ নিজ গ্রুপে সেরা হয়, তাহলে নকআউটের প্রাথমিক ধাপে তাদের একে অপরের মুখোমুখি হতে হবে না। ফাইনালের আগে বড় দলগুলোর বিগ ক্ল্যাশ এড়াতেই এই ব্যবস্থা। ম্যাচ শিডিউল। ড্র অনুষ্ঠিত হবে শুক্রবার, তবে পূর্ণাঙ্গ ফিক্সচার বা ম্যাচের সময়সূচি এবং ভেন্যু তার ২৪ ঘণ্টা পর, অর্থাৎ শনিবার জানা যাবে। তাই উত্তেজনার পারদ থাকবে ২ দিন জুড়ে। তো বন্ধুরা, ২০২৬ বিশ্বকাপের এই নতুন ফরম্যাট নিয়ে আপনার মতামত কি? ৪৮ দলের বিশ্বকাপ কি ফুটবলের মান বাড়াবে নাকি কমাবে? কমেন্ট করে জানান এখনই। খেলাধুলোর সব আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন All Sports. দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।